আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব দুনিয়ার সবথেকে মজাদার সবার পছন্দের ক্যারামেল পায়েস রেসিপি। তো আমি এখানে ঘরোয়া উপকরণে মাত্র আধা ঘন্টার মধ্যে পায়েসটা বানিয়ে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে এলে এখানে আমি আধা কাপ পরিমাণে চিনি দিয়েছি। আপনারা কম বেশি পরিমাণে দিয়ে যেভাবে রান্না করবেন সেভাবে কিন্তু দিবেন। ক্যারামেলটা বানিয়ে নিয়েছি আমি। এখানে কোনো রকম পানি ব্যবহার করিনি, আপনারা চাইলে অল্প পরিমাণে পানি ব্যবহার করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা ধীরে ধীরে চিনিটা গলতে শুরু করে দিয়েছে। সুন্দর একটা কালার আসা পর্যন্ত এটাকে অনবরত নেড়ে চেড়ে দিতেই থাকবো। তারপরে এই তো আমার কাঙ্ক্ষিত কালারটা চলে এসেছে। এবার সরাসরি জাল করা দুধের মধ্যে কিন্তু এই ক্যারামেলটা ঢেলে দেব। এখানে কি দেওয়ার পর কিন্তু ক্যারামেলটা জমে যাবে, কিন্তু ভয়ের কিচ্ছু নেই। ক্যারামেলটা ধীরে ধীরে কিন্তু গলে যাবে, চুলায় তাপ পেয়ে হচ্ছে ধীরে ধীরে গলে যাবে। আমি এখানে হচ্ছে চিনি এবং তারপরে হচ্ছে চাল দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে অল্প পরিমাণে আঁচ দেব। চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে এটাকে অনবরত নাড়তে থাকবো যেন নিচে একদম লেগে না যায়। তারপর এখানে আরেকটু চিনি অ্যাড করে দিয়েছি। ধীরে ধীরে নেড়ে চেড়ে নিয়েছি। চুলার আঁচটা কমিয়ে দিয়েছি, ঢেকে দিইনি, কারণ অনবরত নাড়াচাড়া করতেই হবে। চালটা একটু চেক করে নিয়েছি, প্রায় হয়ে এসেছে। তারপর এটার কনসিস্টেন্সিটা যখন পারফেক্ট হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। এরপর সার্ভ করার পালা। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে হচ্ছে পায়েসটা ঢেলে দিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আজকের মতো ভালো থাকেন সবাই, টাটা।